তো গাইস, তোমরা কি জানো যে আমরা আমাদের Indian bike driving three D গেমের ভেতরে টিভিটা ইজিলি অন করতে পারবো? তো এইটা হয়তো তোমরা বিশ্বাস করছো না। তো চলো এইটা তোমরা কিভাবে করতে পারবে সেটা আমি তোমাদেরকে ভিডিওর মাঝখানে বলছি। তবে গাইস, শুধু টিভি না, তোমরা কিন্তু আরো অনেক কিছুই করতে পারবে। যেমন কি তোমরা তোমাদের বাড়ির কালারটাকেও চেঞ্জ করতে পারবে, আকাশ দিয়ে অনেকগুলো জেটও নিয়ে যেতে পারবে। এছাড়া গাইস, তোমরা কিন্তু তোমাদের গাড়িটাকে নিজের ইচ্ছা মতো মডিফিকেশন করতে পারবে, তোমরা তোমাদের বাড়িটার ফ্যানটাকেও অন করতে পারবে। এছাড়া গাইস, তোমরা কিন্তু আরো অনেক কিছুই করতে পারবে। তো এগুলা তোমরা কিভাবে করবে সেইটাই বলবো এই ভিডিওতে। তো সেজন্য তোমরা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা শুরু হওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমাদের আর বেশি কথা না বলে তাড়াতাড়ি এই ভিডিওটা শুরু করা যাক। তো ওকে গাইস, এখানে আমি তোমাদের সবার প্রথমে বলতে চলেছি যে তোমরা কিভাবে তোমাদের বাড়ির কালারটাকে চেঞ্জ করতে পারবে। তো এইটার কালার চেঞ্জ করার জন্য তোমরা সবার প্রথমে তোমাদের ফোনে চলে যাবে আর এইখান থেকে আরজিএস টুলে একটা ক্লিক করে দেবে। এরপর এন্টার টেক্সটে ক্লিক করার পর তোমরা এখান থেকে লিখে দেবে হচ্ছে হাউস কালার গ্রিন। আর এইটা লেখার পর নিচের এই টিকটাতে ক্লিক করলে কিন্তু তোমাদের হাউসের কালারটা গ্রিন হয়ে যাবে। আর গাইস, এইভাবে কিন্তু তোমরা তোমাদের বাড়ির কালারটাকে আরজিএস টুলের সাহায্যে চেঞ্জ করতে পারবে। তো চলো এবার যদি তোমরা তোমাদের ফোনটা বের করে এখানে আরজিএস টুলে এসে টাইপ করো হাউস কালার আরজিবি, আর এইটা লেখার পর জাস্ট এখানে নিচে ক্লিক করার পরই যেমন কি দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির কালারটা কিন্তু আরজিবি হয়ে গেল। তো কেমন লাগলো এটা? তো চলো গাইস, এবার আমি তোমাদেরকে এর পরের চিট কোডটা বলে দিচ্ছি। তো এইখানে যদি তোমরা তোমাদের ফোনটা বের করো, এখানে টাইপ করা হচ্ছে ফোন কালার ইয়েলো, তাহলেই তোমরা দেখতে পাবে তোমাদের ফোনটার কালার কিন্তু ইয়েলো হয়ে গেছে। তো গাইস, এইভাবে কিন্তু তোমরা তোমাদের ফোনের কালার চেঞ্জ করতে পারবে। তো গাইস, আমি যেহেতু আমার ফোনের কালারটা রেডি রাখবো সেজন্য আমি এখানে ফোন কালার রেড লিখে দিলাম। আর এখানে কিন্তু আমাদের ফোনের কালারটা আবারও নরমাল হয়ে গেল। তো চলো এবার আমি তোমাদের এর পরের চিট কোডটা দিচ্ছি। তো গাইস, এরপরে তোমরা তো তোমাদের ঘরের ভেতরের এই ফ্যানটাকে দেখেই থাকবে। তো এটা কিন্তু সবসময় বন্ধই হয়ে থাকে, তো এটা কিন্তু তোমরা ঘোরাতেও পারবে, সেজন্য তোমাদের চলে যেতে হবে আরজেস টুলে। আর এখান থেকে টাইপ করে দিতে হবে হচ্ছে ফ্যান অন। এরপরে টিক করলে কিন্তু যেমন কি দেখতে পাচ্ছ আমাদের ফ্যানটা কিন্তু ঘুরতে শুরু হয়ে যাবে। আর এভাবেই কিন্তু তোমরা তোমাদের ফ্যানটাকে অন করতে পারবে। এটা অফ করার জন্য তোমরা আবারও চলে যাবে আরজেস টুলে, আর এখান থেকে আবারও টাইপ করে দেবে ফ্যান অফ। তারপরে টিক করলে কিন্তু আবারও তোমাদের ফ্যানটা অফ হয়ে যাবে। তো এইটা কেমন লাগলো তোমাদের?
Nice.
তো চলো এবার আমি তোমাদেরকে এর পরের চিট কোড বলে দিচ্ছি। তো গাইস, এবার যদি তোমরা তোমাদের এইসব কন্ট্রোলস গুলো হাইড করতে চাও বা ট্রান্সপারেন্ট করতে চাও তাহলে তোমরা চলে যাবে তোমাদের ফোনের হচ্ছে আরজিএস টুলে, আর এখানে তোমরা সিম্পলি লিখে দেবে ইউআই অফ। এরপর এটা ডান করলেই তোমরা যেমন কি দেখতে পাচ্ছ তোমাদের গেমের কিন্তু অল কন্ট্রোলস একেবারে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো দেখো আমার কিন্তু এখানে ফোনটাও একটু একটু দেখা যাচ্ছে, বাট এইগুলা কিন্তু সবগুলো হাইড হয়ে গেছে। তো এগুলাকে যদি তোমরা ঠিক করতে চাও তাহলে তোমরা আবারও আরজিএস টুলে গিয়ে লিখে দেবে ইউআই অন, তাহলে যেমন কি দেখতে পাচ্ছ আমার কিন্তু আগের মতন সবকিছু নরমাল হয়ে গেল। তো চলো এবার আমাদের নেক্সট চিট কোডে যাওয়া যাক। তো গাইস, এরপর মনে করো তোমরা এক জায়গাতে আছো এবং এইখান থেকে অনেক দূরে।